প্রতিদিনই ঢুকতেছে নতুন নতুন কালেকশন। সামনে কিন্তু ঈদ চলে আসছে, আর ঈদের অগ্রিম ঈদ মোবারক শুভেচ্ছা। যারা ঈদের জন্য পাইকারি থ্রিপিস খুঁজতেছেন, নিয়ে বাসায় বসে কিংবা হচ্ছে দোকানের জন্য পাইকারি থ্রিপিস নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। 600 টাকা থেকে আরো অনেকটা কম প্রাইসে কিন্তু এরকম বান্ডেল বাই বান্ডেল থ্রিপিস নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর জয়পুরি আসছে। শুধু যে জয়পুরি না, আমাদের এখানে আরো অনেক অনেক কালেকশন আসছে। চলেন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম সবাইকে, জয়পুরি প্যাটেলসের রাজ্য থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি জয়পুরি প্যাটেলসের রাজ্যে। এইখানে যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে জয়পুরি প্যাটেল। ওয়াও, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় হচ্ছে অস্থির সুন্দর হবে। আর এইরকম বান্ডেল বাই বান্ডেল হবে। চারটা কালারে কিন্তু দারুণ সুন্দর থাকবে। চার কালারে চার পিস করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সেটিং করে মিনিমাম 20 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেকেই বলতেছেন যে আপু আমি ব্যবসা করব। এখনই কিন্তু ব্যবসার সময়, যেহেতু সামনে ঈদের কালেকশন চলে আসতেছে, ঈদ আসতেছে, আপনাদের সময় এখনই ব্যবসা করার। এই জন্য আপনারা কিন্তু চাইলে ব্যবসাটা শুরু করতে পারেন। অল্প পুঁজি হোক আর বেশি পুঁজি হোক, আপনারা হচ্ছে শুরু করতে পারেন। ঘরোয়াভাবে কিংবা হচ্ছে যাদের দোকান আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি থ্রিপিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। চলেন আজকে হচ্ছে এই কালেকশন থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন 600 টাকার কমে কেমন জামা দিচ্ছি একটু দেখে নেন। এটা হচ্ছে জয়পুরি পেটেলস, ওয়াও। আর এইটা হচ্ছে আপনাদের পায়জামাটা, কালার শেডে থাকবে পায়জামাটা, আর ওড়নাটা থাকবে এমন বিশাল বড় সড়ো। আমাকে দেখা যাচ্ছে কিনা সঠিকভাবে একটু কমেন্ট করে জানাই দিন, কারণ আমি হচ্ছে কাপড়ের গোডাউনের ভিতরে পড়ে গেছি অলরেডি। এই যে দেখেন এটা একটা জামা, দাও তো আরেকটা জামা আমি দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা জামাই কিন্তু চমৎকার সুন্দর, 600 টাকার কমে। ব্যবসা করতে হলে আপনাকে আগে পাইকারি থ্রি পিসের সন্ধানগুলো ভালোভাবে জানতে হবে। পাইকারি কোন জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন সেই জিনিসগুলো যদি জানতে পারেন, গোপন জিনিসগুলো, তাহলে কিন্তু ব্যবসাটা আপনার জন্য সহজ। এমন একটা কালেকশন আপনি যেটা বাজার থেকেই কিনলেন 600 টাকার উপরে, সেটা বিক্রি করে কি লাভ করবেন ভাই? এই জন্য আমরা একটু থিওরি দিয়ে দিচ্ছি আপনাকে যে এইটার প্রাইসটা 600 টাকার অনেক কমে আমাদের কাছে পেয়ে যাবেন। আসবেন আর হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেস কিন্তু একদম হচ্ছে ঢাকার কাছাকাছি এরিয়াতে, নারায়ণগঞ্জে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আপনারা সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ করে থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। যে এই প্রোডাক্টগুলো আপনি বিক্রি না করতে পারবেন কিংবা এক্সচেঞ্জ করতে চান, সেগুলো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। কাজেই আপনাকে অবশ্যই ব্যবসা করতে হলে অনন্যা ফ্যাশনে আসতে হবে। অনন্যা ফ্যাশনে এক ছাদের নিচে সকল ধরনের পাইকারি থ্রিপিস নিতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে থেকে অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখাচ্ছি জয়পুরি প্যাটেল পায়জামাটা প্রিন্টার হবে, জামাটাও কিন্তু প্রিন্টার হবে, প্লাস হচ্ছে ওড়নাটা পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। জামা, ওড়না, পায়জামা সবটাই কিন্তু পিওর সুতি কাপড়ে, এমনকি অ্যাডজাস্ট করে দেওয়া থাকবে। মাশাআল্লাহ খুবই চমৎকার সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন। ফুল ওড়নার মধ্যে কিন্তু এরকম কারুকাজ করে দেওয়া থাকবে, মনে হবে আপনার জামদানি জামদানি একটা ডিজাইন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মুর্শিদা, আমার চ্যানেল Ananna Fashion থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।